Hello friend, good morning. এখন বাজে 11টা, আর আমি এখন সকালে সবজি কাটছি। সকালে বলতে দুপুরবেলায় যা রান্না করব সেগুলো সবজি কাটছি এখন। তো তোমাদেরকে একটা সত্যি কথা বলার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি, যে তোমাদেরকে এই কদিন ভিডিওতে বলছিলাম এটা আমাদের বাড়ি না, আমাদের বাড়ি না, আমরা এখানে ভাড়া থাকি। তো হ্যাঁ, এই কথাটা সত্যি যে এটা আমাদের বাড়ি নয়, এখানে আমরা ভাড়া দিয়েই থাকি, কিন্তু এটা হচ্ছে আমার ননদের বাড়ি। তো ননদ আগে এখানে থাকতো, নন্দ জামাই মানে ননদের হাজবেন্ড হচ্ছে বোম্বে থাকে। তো ও হচ্ছে বিয়ে করার পরে মেয়ে হয়ে যাওয়ার পরে এখানেই থাকতো, এটা যেহেতু ওর বাড়ি এখানেই থাকে। তারপরে লকডাউন পড়ার এক বছর পরে চলে যায় বোম্বে, তখন আমাদেরকে এখানে থাকতে দিয়ে যায়। আর তার জন্যে আমরা হচ্ছে আমাদের নিজস্ব কোনো বাড়িঘর নেই, আমরাও ভাড়া বাড়িতেই থাকতাম আগে। তো সেখানে আমরা 1000 টাকা ভাড়া দিয়ে থাকতাম, আর এখানে আমরা মাসে 500 টাকা দিয়ে ভাড়া দিয়ে থাকি। তো ওখানে আমরা 1000 টাকা দিয়ে থাকতাম, আর এখানে 500 টাকা, মানে 500 টাকা সেফ হয়। তার জন্য এখানে আমাদের কাছ থেকে 500 টাকা ভাড়া নেওয়া হয়। আর তার বদলে হচ্ছে তোমার মানে আমার শাশুড়িকে আমাদের কাছে রেখে গেছে, তাকে দেখাশোনা করতে হয়, আর প্লাস এই বাড়ির ভাড়াও দিতে হয়। তো আমি প্রত্যেক ভিডিওতে না মানে রিসেন্টলি ভিডিওতে বলছি যে এটা আমরা ভাড়া থাকি এখানে, এটা আমাদের নিজেদের বাড়ি না। তো সেটাই সত্যি, এটা আমাদের নিজেদের বাড়ি না, এটা আমার ননদের বাড়ি। তো ওরা এসছে বেড়াতে, তার জন্য কোনো চ্যালেঞ্জ ভিডিও আপলোড করতে পারছি না, এমনি ছোট মিনি ব্লগ তাও রোজ দিতে পারছি না। তো যেহেতু ওর বাড়ি, এই জন্য ভিডিও বানাতে একটু অসুবিধা প্রবলেম হচ্ছে বলে তাই আমি ভিডিও বানাচ্ছি না। তো নিজেদের বাড়িঘর না থাকলে যা হয়, পরের দয়ায় বেঁচে আছি। তো এর পেছনেও আরও অনেক গল্প আছে, ঘরের গল্প, ঘরের কথার বাইরে তো বলা যায় না, তাই তোমাদের সাথেই শেয়ার করছি। তো এর আগে আমার ভিডিওতে আমার শাশুড়িকে দেখিয়েছিলাম। কথায় তো আছে, বৌমারা যতই শাশুড়িদের জন্য করুক, কিন্তু বৌমারা হচ্ছে কখনো মেয়ে হয় না, আর শাশুড়ি কোনো দিন মা হয় না। মানে সবার ক্ষেত্রে বলছি না, 100%-এর মধ্যে 90% এরকমই হয়, আর হয়তো 10% ভালো বেরায়। তো শাশুড়ির জন্য যতই করো না কেন, শাশুড়ি মন আর ভরে না, শাশুড়ি তো শাশুড়ি না। যখন আমার ননদ মানে এখান থেকে যখন বোম্বে যায়, তখন আমার শাশুড়ি একদম বিছনায় শোয়া, উঠতে পারে না বিছানা দিয়ে, একদম মানে বিছনা শয্যা, ভাতও তুলে খেতে পারতো না, ভাত খাওয়াই দিতে হতো দুপুরবেলায়।
কথায় আছে না যে হচ্ছে তোমার অন্ধরে হচ্ছে পথ দেখাতে নেই, তো সেই দশা হচ্ছে তাই। একবার অন্ধ পথ দেখে গেলে তারপরে আর মানুষের পাত্তা দেয় না। তাই যখন বিছনায় পড়েছিল তখন তো মেয়ে চলে গেছিলো ফেলাই দিয়ে, তখন তো মেয়ে ফোন করে খবরও নেয়নি আর জিজ্ঞাসাও করেনি মা কে আছে। আর এখন যেই মা সুস্থ হয়ে গেছে, এখন মেয়ের হচ্ছে দরদ উদলে উদলে পড়ছে মার প্রতি। যখন মেয়ে ছিল তখন একবেলা ভাতও দিত না দুপুরবেলায় খেতে, হ্যাঁ। আর এখন 3 বছর পর এসে মার প্রতি দরদ উদলে উদলে পড়ছে, মার প্রতি ভালোবাসা উদলে উদলে পড়ছে। এখন মার সেবা যত্ন বাবা, এখন আমাকে বলে নাকি আমি, তুই যদি ঘরের কাজ ভাইয়ের সাথে মেশিনের কাজ না করতিস তাহলে মাকে আর একটু ভালো যত্ন করতে পারতিস। তোমরাই বলো যে একটা মানুষের কী যত্ন করবো? আর সে কি ছোটো বাচ্চা যে তাকে তুলিয়ে ভাত খাওয়াই দিতে হবে, তারপরে হচ্ছে তোমার পায়খানায় গেলে ছুঁচো করাই দিতে হবে, স্নান করাই দিতে হবে। সে নিজে নিজে এখানে হেঁটে যাচ্ছে, রাস্তায় হেঁটে যাচ্ছে, গল্প করছে লোকের সাথে, তখন সব করতে পারছে। আর নিজের কাজ নিজে করার সময় তখন শরীর অসুস্থ হয়ে যায়। তোমাদেরকে তো দেখাইছি আমি ভিডিওতে, দেখাইনি তো? আরও তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, মেয়ে আসুক, মেয়ে মানে আমার ননদ আসুক, ননদ কী সেবা করে, শুধু হচ্ছে তিনবেলা গিয়ে হচ্ছে মাকে একটু ঠান্ডা জল খাওয়ায়, ওটাকে ঠান্ডা জল খাওয়ায়, ব্যাস হয়ে গেছে মার সেবা করা। ওটাই হচ্ছে মার সেবা। আর এতদিন ধরে যে বিছানায় পড়েছিল, হ্যাঁ, ইয়ে করে ঠিক তিনবেলা খাইয়ে দাইয়ে যত্ন করে সুস্থ করে দিচ্ছি, সেগুলোর কোনো দাম নেই। সবাই হচ্ছে উপর দিয়ে ভালোবাসা দেখায়, আবার পেছনে পেছনে লোকের কাছে নিন্দে করে আসে। তো যার কাছে যা বলুক তাতে আমার কিছু যায় আসে না। একবেলা না খেয়ে থাকলে লোকে, পাড়ার লোক এসে খেতে দিয়ে যাবে না। ওই তো যখন বিছানায় পড়েছিল পাড়ার লোক একবারও আইছিল উঁকি মেরে দেখতে যে কেমন আছে কাকিমা? তখন তো কেউ আসেনি। কথার বেলায় বলার বেলায় তখন সবাই মুখ দিয়ে বলছে, চামড়ার মুখ তো বলতে হচ্ছে পয়সা লাগে না। করার বেলায় তো তখন কেউ আসেনি, আর লেকচার দেওয়ার বেলায় তখন সবাই যাচ্ছে। মানে যত করবা তত হচ্ছে গালাগালি শুনবা। 14 বেলা তো আমাদের বাড়ি নিয়ে গালাগালি দিতেই থাকে, আমারে গালাগালি দেয়, আমার ফ্যামিলিরে গালাগালি দেয়, তাও তো আমি ওনার সেবা যত্ন করে যাচ্ছি। যে এর দিয়ে আর কত কি করব। আমি বলে তাই করছি, অন্য কোনো মেয়ে হলে মুখে ঝ্যাটার বাড়ি মেরে হাঁটা মারতো। যেহেতু আমার মা ওই শিক্ষা দেয়নি, তার জন্যে সেরকম কিছু করিনি।
স্বার্থে ঘা লাগলে সবাই সবার রং দেখানো শুরু করে দেয়। তো এইটুকুই তোমাদের জানানোর ছিল, তাই জানালাম।